দুর্নীতি, আপনারা জানেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব। সমস্যা হলো যে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা এখন সমস্ত সেক্টরের মধ্যে একটু বেশি করে বুঝতে পারছেন। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কথাটা আমরা দু হাজার আঠারো সাল থেকে চিৎকার করে করে বলে আসছি, কেউ শোনেনি সেভাবে। তারপর সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি করে যখন ব্যাপকভাবে বলতে শুরু করলাম, তখন মানুষের কানে গেল। এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা মোটামুটি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে একটা এস্টাবলিশড ফ্যাক্ট। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে কি হয়, যেটা সত্তরের দশকে হয়ে এসেছে, টেবিলের মধ্যে ছুরি গেঁথে পরীক্ষা দেবো বই খুলে, যারা পরীক্ষক থাকবেন তারা কিছু বলতে পারবেন না, বললে পরে এই ছুরিটা তার পেটের মধ্যে ঢুকবে। এখন তো সেই সময়টাই ফিরে এসেছে। আমরা জানি উনি বলে থাকেন আমাদের মাননীয়া যে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কাছ থেকে উনি দীক্ষা পেয়েছেন, যথার্থ গুরু দীক্ষাই ফিরিয়ে দিচ্ছেন। ছাত্রছাত্রীদেরকে টুকলি করতে না দিলে শিক্ষকদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হচ্ছে। এই সময়টাই তো ফেরত চেয়েছিলেন, পশ্চিমবঙ্গ সেই সময়ে ফিরে এসেছে। তা বলে কি তার আগের জামানাতে কোনো দুর্নীতি ছিল না? হ্যাঁ ছিল, অবশ্যই ছিল। প্রশ্ন হলো যে দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপটা কি? আসামে দুর্নীতি হয়ে আসাম ক্যাডারের বিসিএস অফিসাররা ধরা পড়ছেন, সতেরো জনকে সরকার সঙ্গে সঙ্গে বরখাস্ত করছে সেই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত থাকার জন্য। আর আমাদের এখানে দুর্নীতির দায়ে যুক্ত থাকা মানুষকে পুনর্বাসন দেওয়া হয়। রাজীব কুমার পুনর্বাসন পায়নি, আমার আপনার টাকা সারদা ফান্ডের টাকা মেরে দেওয়ার পর ডিজি হয়নি, তাকে পুনর্বাসন দেওয়া হয়নি। আরো কত কত নাম আছে। তাহলে এই যে ব্যবস্থাটা চলছে, মানুষও কনফিউজড। কিছুদিন আগে এসএসসির পরীক্ষার্থীরা দেখতে পেয়েছেন, যারা শিক্ষকতা করছেন আজকে ছ বছর সাত বছর, তাদের চাকরি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। কি না সরকার সদা সচেষ্ট, যাদের কাছ থেকে পয়সা নিয়ে সাদা খাতায় যাদেরকে চাকরিতে ঢুকিয়েছে তাদের চাকরিটা বহাল রাখতে হবে। তার জন্য যদি যারা নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে যদি ভাসিয়ে দিতে হয় ভাসিয়ে দেব। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন কারোর চাকরি যাবে না, আমি দায়িত্ব নিচ্ছি। তখন পরিস্থিতি Supreme Court এ একটা ছিল, এখন ভোলটা পাতলে পাল্টে গেছে। এখন আর টু শব্দটিও করছেন না যে কারুর আর চাকরি যাবে না, কারণ বুঝতে পেরেছেন যে যাদের কাছ থেকে টাকা নিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন তাদের চাকরি বাঁচানো আর সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্য কোথায় জানেন তো, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের মধ্যেও একটা অংশ, আমরা কিন্তু প্রথম থেকে ওই মামলাতে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছি প্রথম দিন থেকে। আমরা প্রথম দিন থেকে একটা কথা বলে এসেছি যে গোটা প্যানেলে সবাই অযোগ্য নয়, যারা যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, অন্য রিকমেন্ডেশনে চাকরি পেয়েছে, তাদের চাকরি থাকা উচিত নয়। কিন্তু যারা যোগ্য তাদের একজনেরও চাকরি যাওয়া যেতে দেব না আমরা, তার জন্য লড়াই হবে। আমরা দেখলাম বিভিন্ন মঞ্চ তৈরি হয়ে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা পর্যন্ত যারা দুর্নীতি করলো, যারা টাকা খেয়ে পরে এই কাজটা করলো, তাদেরকে বাদ দিয়ে এই দুর্নীতির ফলে যেসব যোগ্য ছেলেরা চাকরি না পেয়ে রাস্তায় বসে থাকলো, তারা যখন কেস করলেন, তাদের হয়ে যেসব উকিলরা লড়ছে তাদেরকে আক্রমণ করতে শুরু করলেন। মানে তারাও কনফিউজড। যখন চাকরি চলে যাবে মনে মানে মতো একদম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তখন তারা বলছে না সরকারও দোষী। এটা তো প্রথম থেকে বোঝা উচিত ছিল। একই ঘটনা দু হাজার সতেরো সালে প্রাথমিকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে। আপনাদের চোখে উস্তি United Primary Teachers Welfare Association নাকি অপরাধী। আমাদের অপরাধটা কোথায়? আপনাদের প্যানেলের বিরুদ্ধে কেস আমরা করেছিলাম। আপনাদের প্যানেলে যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতিতে আমাদের কোনো হাত আছে? আপনাদের নিয়োগকর্তা আমরা? কোন লয়ার এসে পড়ে আমাদের যে মঞ্চ, সেই মঞ্চে যে কেউ আসতে পারেন, তিনি বক্তব্য দিয়ে গেছেন, সেখানে নাকি কেউ হাততালি দিয়েছেন। সেখানে কি শুধুমাত্র প্রাথমিক শিক্ষকরাই ছিলেন? সেটা বুঝে নিতে হবে যে সেটা সংগ্রামী যৌথ মঞ্চের একটা সমাবেশ। সেই সমাবেশে এই রাজ্য সরকারের স্থায়ী অস্থায়ী সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীরা উপস্থিত আছেন। লড়াইটা চলছে প্রাথমিকভাবে এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে। সেই দুর্নীতির বিরুদ্ধে সেই লয়ার কথা বলছেন, তার সমস্ত কথার সাথে আমরা একমত নই। সেখানে কেউ কেউ হাততালি দিয়েছেন, আর আপনারা ধরে নিলেন যে আপনাদের প্যানেলে আমরা বিরোধী হয়ে গেলাম। পৃথকভাবে লড়াই করতে গিয়েছিলেন। আপনাদের ওই কেসের উপরে যে পার্মানেন্ট স্ট্যাটাস ডিভিশন বেঞ্চে পড়ে আছে, এই মাইক নিয়ে ক্যামেরার সামনে বলছি যে সেটা হচ্ছে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দেওয়া আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জির সওয়ালের ফলে। তারপরেও আপনারা বলেন যে আপনারা নাকি আপনাদের বিরুদ্ধে। শিক্ষিত যখন তখন নিজেদের বিবেক বুদ্ধি যখন আছে, ঠান্ডা মাথায় চিন্তা করুন বন্ধু, কারা আপনাদেরকে ভাসিয়ে দিতে চায় এবং কারা রক্ষা করতে চায়। এখনো সময় আছে, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে অনুরোধ করব যে একটা কণ্ঠে আওয়াজ তুলতে শুরু করুন যে আপনাদের দু হাজার সতেরো প্যানেলের মধ্যে যারা অযোগ্য আছে, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, টেট পাস না করে চাকরি পেয়েছে, তাদের পাশে দাঁড়ানোটা বন্ধ করুন।
এই দেশের বিচার ব্যবস্থা বর্তমানে যেদিকে যাচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তারা খড়গহস্ত হচ্ছে। দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গিয়ে, এই রাজ্য সরকারকে বাঁচাতে গিয়ে আপনি নিজে বলি হতে যাবেন না। যে কথা আমরা বলছি ভালো করে ভেবে দেখুন। দু হাজার সতেরো সালের ছেলেদের সবাই যেমন দুর্নীতি করে চাকরি পায়নি, আমরা বিশ্বাস করি যে অধিকাংশই নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছেন। সেই মেধাবী ছেলে মেয়েদের পাশে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে উস্তি United Primary Teachers Welfare Association পর্বতের মতো দাঁড়িয়ে থাকবে। কিন্তু একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষকের পাশেও আমরা নেই। আমরা চাই যে এই মুহূর্তেই তাদেরকে এই শিক্ষা ব্যবস্থা থেকে বাইরে বের করা হোক। কারণ দুর্নীতিটা যদি উদাহরণ হয়ে যায়, তাহলে সমাজে যেটা চলছে সেটাই হবে। কালকের দিনে যদি আপনাকে মাধ্যমিকে গার্ড দিতে হয়, প্রতিদিন আপনাকে বাড়িতে প্রণাম করে বেরোতে হবে যেন সুস্থ অবস্থায় বাড়ি ফিরি। কারণ এই অবস্থাটাই দাঁড়িয়ে গেছে, সমাজের দুর্বৃত্তায়ন হয়েছে, এই দুর্বৃত্তায়নকে রক্ষা করতে হবে। এর বিরুদ্ধে আমরা লড়বো না। আমরা যদি আপনার চারিপাশটা যদি কর্দমাক্ত হয়, আপনি কিভাবে সেখানে সুরক্ষিত থাকতে পারেন? আপনার গায়েও কাদা লাগবে মাস্টার মশাই। সিস্টেমটাকে শুদ্ধ করতে হবে, কারণ আপনিও একটা সরকারি সিস্টেমের মধ্যে আছেন। আমরাও বুঝতে পারছি প্রত্যেকটা মুহূর্তে যে কিভাবে দুর্নীতি আমাদের এই শিক্ষা ব্যবস্থার ক্ষতি করছে। যেটুকু বা টাকা আসছে সেখান থেকেও কাটমানি হচ্ছে। ছাত্রছাত্রীদের টিএলএম এর পয়সা পয়সা আসছে, সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের পয়সা, সেখান থেকেও কাটমানি হচ্ছে। পরিকাঠামো ক্ষতি হচ্ছে। তো প্রতিবাদটা করতে হবে প্রত্যেকটা মুহূর্তেই। যে ড্রেস আসছে সাবস্ট্যান্ডার্ড ড্রেস হলে পরে ফেরত ফেরত পাঠান। স্কুলের প্যাডে তার প্রতিবাদ পত্র লিখুন। ওই ছেলে মেয়েরা যদি আপনার নিজের ছেলে মেয়ে হতো, ওই কোয়ালিটির ড্রেস আপনি পরাতে পারতেন তাকে? ভাবুন। শিক্ষা ব্যবস্থাকে আমরা যদি না ভাবি, আমরা যদি বাঁচানোর প্রচেষ্টা না করি, বাঁচবে না শিক্ষা ব্যবস্থা, অতি দ্রুত শেষ হয়ে যাবে। আর এই সরকার চাই যে শিক্ষা ব্যবস্থাটা উঠে যাক, কারণ শিক্ষা ব্যবস্থাকে চালানোর জন্য যে পরিমাণ আর্থিক দায় নিতে হচ্ছে, সেই দায় থেকে মুক্ত হতে চায় এরা। তার থেকে অনেক কম পয়সা দিয়ে, ভিক্ষা দিয়ে মানুষের কাছ থেকে ভোট পেতে পারে। আর যত বেশি শিক্ষিত হবে তত বেশি প্রশ্ন করতে শিখবে। প্রশ্ন শুনতে কোনো শাসক চায় না, আর প্রশ্ন যাতে করতে পারে সেটাই হচ্ছে একজন শিক্ষকের কাজ। একজন শিক্ষককে যেমন নিজেকে নিজের বিবেকের কাছে পরিষ্কার হয়ে প্রশ্ন করতে হবে অকপটে, তার সন্তান সন্ততিদেরকেও শেখাতে হবে প্রশ্ন করাটা। শিক্ষক যদি দুর্নীতির পক্ষে গিয়ে দাঁড়ায়, তিনি যদি প্রতিবাদ করতে না পারেন, বুঝতে হবে যে সমাজটা ভেসে যাওয়ার মুখে। আর আমরা প্রতি মুহূর্তে প্রশ্ন করি বলেই এখনো পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। কারোর কাছে মাথা নত এই উস্তি United Primary Teachers Welfare Association বিগত সাত বছর ধরে করেনি। এই একটা সংগঠন পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করতে গিয়ে তার সরকারের রোষানলের শিকার হওয়া তার সহকর্মীদের জন্য আমরণ অনশনে বসতে পেরেছিল। শুধু সেটাই শেষ নয়, তারপরেও আমাদের আরো কোনো জায়গাতে আরো কোনো সহকর্মীর উপরে যদি আক্রমণ নেমে এসে আমরা সেখানেও তাকে রুখেছি, এখনো রুখছি, ভবিষ্যতেও রুখবো। এই জোটটা আমরা বলতে পারি বুক বুক ফুটে, অন্য কেউ কিন্তু বলতে পারবে না, কারণ কোন সংগঠনের সেই দমটা নেই। আমরা বিশ্বাস করি যে আমরা কালকের দিনে, আজকে এই সংগঠন আছে, আজকে এই সরকার আছে, কালকের দিনে অন্য কোনো সরকারের পরেও আমরা তার বিরুদ্ধেই থাকবো। আমাদের অবস্থানটা খুব পরিষ্কার, কারণ আমরা বিশ্বাস করি যে পেশাগত দাবি দাওয়া আদায় করতে গেলে সরকারের অনুগত নয়, সরকারের বিরুদ্ধেই দাঁড়িয়ে কথা বলতে হয়। তা বলে কি আমরা সরকারের প্রত্যেকটা কাজকর্মের বিরোধিতা করি না? করি না। সরকার যেখানে ভালো কাজ করছে সেটার প্রশংসা করতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যা ক্ষতিকারক তাকে অকপটে এবং কোনো কপটতা না রেখে তার নিন্দা করতেও Usti United Primary Teachers Welfare Association এক পাও পিছিয়ে যায়নি, ভবিষ্যতেও যাবে না। এই যায়নি বলেই এখনো পর্যন্ত আপোষহীন ভাবে লড়াই করছি বলেই এখনো পর্যন্ত রাস্তার আন্দোলনেও যেমন জিতে আসছি, আদালতের লড়াইয়েও আমরা একের পর এক মামলা জিতে চলেছি। কারণ আমরা মামলা বিক্রি করি না, আমরা আন্দোলন বিক্রি করি না। এই রাজ্যে আন্দোলন বিক্রি হওয়া, মামলা বিক্রি হওয়া এখন প্রতিদিনকার গল্প হয়ে গেছে। সেখানে আমরা বৈপরীত্যে হাঁটছি। আমাদের ন্যাশনালের মামলা চলছে, সওয়াল জবাব শুনেছেন। আপনাদের সওয়াল জবাব শুনে হয়তো মনে হতে পারে যে সব কথা বললো না, বললেন না। আমরা স্ট্র্যাটেজিগত কারণেই সব কথা বলিনি। পরের দিন এজিকে উপস্থিত থাকতে হবে। এজি কি বলছেন শুনি, বাকি কাউন্টারটা পরে হবে। এই মামলা যে আমরা জিতবো সেটা জানি ভালো করে, নিশ্চিন্ত থাকুন। যা কিছু বৈষম্য ছাব্বিশ সাত দু হাজার উনিশের পরে হয়েছে, সমস্ত বৈষম্য মেটানোর দায়িত্ব Usti United Primary Teachers Welfare Association.